আসসালামু আলাইকুম। পিরোজপুর জেলা, নাজিরপুর থানা, কলারদোয়ানি ইউনিয়ন। রাস্তাটি এমন অবস্থা, বেকাল অবস্থা, মানুষ তো হাঁটাই যায় না, গাড়ি চলা তো দূরের কথা, মানুষ হাঁটার যে পরিমাণ কষ্ট, ধুলাবালু এমন হয়েছে রাস্তা এখন কৃষি করার উপযোগী হয়েছে। এক দেড় কিলোমিটার রাস্তাটি এক দেড় কিলোমিটার রাস্তাটি ষোলো সতেরো বছর থেকে শুনতে আছি রাস্তার কাজ হবে হবে, কাজ তো হলোই না। এই রাস্তার অবস্থা আপনাদেরকে দেখালাম। এক দেড় কিলো তোমার রাস্তা এরকম।